জনবসতিপূর্ণ এলাকায় খড় বোঝাই লরিতে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া জেলার ইন্দাস থানার অন্তর্গত আশিন দিঘি এলাকায়। ইলেকট্রিকের সার্ভিস তার ছিঁড়ে শর্ট সার্কিটের ফলে ট্রাকে থাকা খড়ে আগুন লেগে যায়। মুহূর্তের মধ্যে ওই ট্রাকটি দাউ দাউ করে জ্বলতে থাকে। ট্রাকটি আগুনে কার্যত ভস্মীভূত হয়ে যায়। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে দমকল কর্মীরা। তবে স্থানীয়রা জানিয়েছেন, দমকল কর্মীরা অনেক দেরিতে আসার কারণে এত বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। যদি ইন্দাসে একটি ফায়ার স্টেশন থাকতো তাহলে অনেক আগেই আগুন নেভানো সম্ভব হতো। তাই আমাদের এলাকায় যাতে একটি ফায়ার স্টেশন নির্মাণ করা হয় সেই দাবি আমরা জানাচ্ছি।
এই গাড়িটা কি করে আগুন লাগলো?
গাড়িটা আগুন লাগলো বলতে গাড়িটা আসছিল বেহারঘাট থেকে শাসপুরের দিকে। তো সেই মুহূর্তে আসানদিঘির পাড়েতে যে ওই সার্ভিসিং তার রয়েছে, সেই সার্ভিসিং তারটা ছিঁড়ে কারণে ছিঁড়ে গেছে এবং শর্ট সার্কিটের কারণেতে গাড়িটার মধ্যে আগুন লেগেছে। এবং গাড়িটা আগুন লাগার পরকে প্রায় গত নাগা পাঁচটা নাগাদকে আমরা ফায়ার ব্রিগেডে কল করেছিলাম এবং এখনও পর্যন্ত কোনো রেসপন্স আসেনি। এবং ফায়ার ব্রিগেডকে আমি পুনরায় কল করার পরকে বললো লোকাল থানার পুলিশ কি গেছে? আমি বললাম হ্যাঁ পুলিশ এসেছে এবং বর্তমানে পুলিশ এসেছে এখানে প্রেজেন্ট, কিন্তু এখনও পর্যন্ত আগুন নেভানোর কোনো রকম ব্যবস্থা করা হয়নি এবং স্থানীয় লোকজন যেটুকু পেরেছে সেইভাবে আগুনটা নেভানোর চেষ্টা করছে। এবং পাশাপাশি বিভিন্ন ঘর বাড়ি দোকানপাট এবং এখন এই ধান ওঠার সময়কে খামারেতে ধান টান সবই হয়েছে এবং সবাই পাশাপাশি মানুষজন সবাই আতঙ্কিত হয়ে রয়েছে। তো আমরা চাইছি যে অতি সত্বর যেন ফায়ার ব্রিগেড এসে আগুনটাকে নিয়ন্ত্রণ করে। আর এর সঙ্গেও আমাদের আমাদের এলাকাবাসীর একটা অনুরোধ রইল যে আমাদের ইন্দাস ব্লকে যেন একটা ফায়ার ব্রিগেডের কোনো একটা ক্যাম্প বা অফিস যেন করা থাকে, যেখানে কোনো অ্যাক্সিডেন্টাল জোন বা কেস হলে সেগুলো যেন অতি সত্বর এসে সেটা যেন রিকভারি করা যায়।
মানে সময় মতো ফায়ার ব্রিগেড এলে এত বড় ক্ষতি হতো না।
তো হতো না, একদমই তাই, হতো না হতো না।
এখন কি চাইছেন তাহলে? যে
এখন চাইছি যাতে আগুনটা নিয়ন্ত্রণ হোক।
এবং লোকালে একটা ফায়ার ব্রিগেড হলে সুবিধা হয়।
হ্যাঁ একদমই তাই, এবং লোকাল একটা ফায়ার ব্রিগেড হলে অবশ্যই খুবই সুবিধা হবে। এবং কারণ হামেশাই এরকম রাস্তা দিয়ে ট্রাক যাচ্ছে যেখানে খড় ভর্তি যাচ্ছে এবং সার্ভিসিং তার বাজারের মাধ্যমে, আজকে এটা পাশে হলো, কেবলমাত্র যদি আজকে বাজারের মধ্যেখানে হতো তখন কী হতো কেসটা, তাই না? খুবই আরও বড় দুর্ঘটনা ঘটতে পারতো। তো সেই জায়গা থেকে আমরা চাইছি যে একটা ফায়ার ব্রিগেডের যদি অফিস হয়ে থাকে এখানেতে, তো সেক্ষেত্রে খুবই আমরা ভালো হবে আমাদের ক্ষেত্রে।
আপনার নাম?
উমাশঙ্কর পণ্ডিত।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।